গণ অধিকার পরিষদ সভাপতি ভিপি নুরুল হক নূরের উপরে যে ন্যাক্কারজনক বর্বরোচিত হামলা হয়েছে, বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা লক্ষ্য করেছি অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণ আন্দোলনের যোদ্ধাদের বিরুদ্ধে ক্রমশভাবে যেভাবে আক্রমণাত্মক ভূমিকা পালন করছে, এটা অবশ্যই নিন্দনীয়। আমরা উপদেষ্টা পরিষদ গঠনের সময় ছিলাম, আমরা এই সরকারকে আমরা সমর্থন জুগিয়েছি। বিগত জুলাই আন্দোলন শুধু নয়, বিগত সতেরো বছরের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে আমরা সম্মুখ যোদ্ধা। বাংলাদেশ লেবার পার্টি সহ আমরা এই খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি। আমরা লক্ষ্য করেছি দুই হাজার আট সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন যে নির্বাচন দিয়েছিল, সেই নির্বাচনে হোসাইন মোহাম্মদ এরশাদ বলেছিল যে বস্তায় বস্তায় টাকা দিয়ে তারপরে তাদেরকে নির্বাচনে নেওয়া হয়েছিল এবং একটি পাতানো সাজানো নির্বাচনে খুনি হাসিনা ক্ষমতায় এসেছিল। দুই হাজার চোদ্দ সালে সমস্ত রাজনৈতিক দলগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমরা দেখেছিলাম যে সুজাতা সিং, ভারতের পররাষ্ট্র সচিব, প্রকাশ্যে বাংলাদেশের রাজনীতিতে যেভাবে হস্তক্ষেপ করেছিল এবং জাতীয় পার্টিকে তারা নির্বাচনে নিয়েছিল। বিগত সতেরো বছরে আওয়ামী লীগ যেই ফ্যাসিবাদ সৃষ্টি করেছে, এই ফ্যাসিবাদ সৃষ্টির জন্য আওয়ামী লীগ যতখানি দোষী, ঠিক সমভাবে দোষী হচ্ছে জাতীয় পার্টি। কারণ জাতীয় পার্টি এই ফ্যাসিবাদী দুঃশাসনকে তারা বৈধতা দিয়েছে, তারা নির্বাচনে তারা অংশ নিয়ে এই নির্বাচনকে দেশে এবং বিদেশে প্রশ্নবিদ্ধ থেকে রক্ষার জন্য তারা ভূমিকা পালন করেছে। আমরা বলেছি আওয়ামী লীগ নিষিদ্ধ যেমন করতে হবে, তেমনি জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে। চোদ্দ দলীয় জোটের সভায় সিদ্ধান্ত নিয়েছিল খুনি হাসিনা বুলেট গুলি করার, এজন্য চোদ্দ দলীয় জোটও এই গণহত্যার সাথে জড়িত। গণহত্যার যেই দোষ, এই দোষ চোদ্দ দলও এড়াতে পারে না। আমরা লক্ষ্য করেছি রাশেদ খান মেননকে গ্রেপ্তার করা হয়েছে, হাসানুল হক ইনুকে গ্রেপ্তার করা হয়েছে। এখন পর্যন্ত কেন জি এম কাদেরকে গ্রেপ্তার করা হয়নি? কেন মুজিবুল হক চুন্নুকে গ্রেপ্তার করা হয়নি? কেন আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদাররা প্রকাশ্যে দিবালোকে ঘুরে বেড়াচ্ছে? এটা এদেশের জুলাইয়ের গণ আন্দোলনে যারা সমর্থন করে, যারা এই যুদ্ধে অংশ নিয়েছে, যারা আন্দোলন সংগ্রামে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবার প্রত্যাশা করে এই সমস্ত খুনি এবং খুনিদের দোসররা, তাদেরকে অবিলম্বে রাজনীতি যেমন নিষিদ্ধ করতে হবে, তাদেরকে বিচারের আওতায় নিতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা দেখেছেন দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে তিন দিনের সফরে জি এম কাদের ভারতে গিয়েছিল। সেখান থেকে বাংলাদেশে এসে বলেছিল যে আমি ভারতের ভারত সরকারের আমন্ত্রণে আমি গিয়েছিলাম, সেখানে কি আলোচনা হয়েছে তা বলা যাবে না, কারণ তারা আমাকে বলতে মানা করেছে। বাংলাদেশের একজন নাগরিক দাবি করে তিনি যেই ভূমিকা নিয়েছেন এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল এবং এটা দেশদ্রোহিতার সামিল। বাংলাদেশের একজন রাজনীতিবিদ আর একটা দেশের যেই ফাদান পাতানো ফাঁদে পা দিয়ে বাংলাদেশের নির্বাচন এবং নির্বাচন ব্যবস্থাকে যেভাবে হত্যা করেছে, এটা তিনি করতে পারেন না। এই জন্য তাকে দেশদ্রোহিতার অভিযোগেও তাকে গ্রেপ্তার করা যায়। জাতীয় পার্টি বিভিন্ন চক্রান্তের ভূমিকা রাখার কারণে তাদের রাজনীতি করার অধিকার তারা হারিয়েছে, যেমন হারিয়েছে আওয়ামী লীগ। আমরা আজকে হাসপাতালে ভিপি নুরুল হক নূরকে দেখেছি, গতকালকে যেভাবে টার্গেটভাবে যেভাবে তার উপরে হামলা করা হয়েছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখজনক, নিন্দনীয় কাজ। আমরা লক্ষ্য করেছি যে সেনাবাহিনী এর আগেও অনেক ঘটনায় তারা জড়িয়ে গিয়েছিল, কিন্তু পাঁচ তারিখে কিছু সেনাবাহিনীর বন্ধুদের পজিটিভ ভূমিকার কারণে আমরা এই কথাগুলো বলতে চাইনি। অস্বীকার করার কোনো সুযোগ নেই, সেভেন মার্ডারের সাথে সেনাবাহিনীর সদস্যরা জড়িত ছিল, এটা আজকে দিবালোকের মতো পরিষ্কার। আজকে কোনোভাবে সেনাবাহিনী দায় এড়াতে পারে না। চট্ট নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের সাথে সেই কর্নেল তারেক সাইদ তারেক সাইদ সে জড়িত এবং তিনি এখনও জেল হাজতে আছেন। আমরা বলতে চাই, যেভাবে নুরুল হক নূরকে ফুটবলের মতো যেভাবে টার্গেট বেস তাকে যেভাবে হামলা করা হয়েছে, এভাবে কোনো মানুষ তো দূর দূরের কথা, কোনো জন্তু জানোয়ারকে কোনো মানুষ মারতে পারে না। এই পৈশাচিক ঘটনা আগামী দিনের নির্বাচনকে নিয়ে নতুন কোনো ষড়যন্ত্র কিনা আমরা জানি না। তবে পরিষ্কার বলতে চাই, আমাদের উপদেষ্টা মণ্ডলীরা তারা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে তারপরে আজকে ক্ষমতার চেয়ারে আছেন। আপনারা ভুলে যাবেন না, আমরা গতকালকে দেখেছি একজন সেনা কর্মকর্তা এবং পুলিশ কর্মকর্তারা তারা চিল্লাই বলে বলেছে যে জুলাইয়ের চেতনা ঢুকিয়ে দেব। এই সমস্ত কথা আমরা তাদের মুখ থেকে প্রত্যাশা করি না। আমরা জুলাইয়ের যারা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা ভীত সন্ত্রস্ত, আমরা নিরাপত্তা হুমকিতে আমরা রয়েছি। আমাদের কখন যেন এই ভিপি নূরের মতো অন্যান্য যোদ্ধাদেরকেও টার্গেট বেস হামলা করা হয়। আমরা এই হত্যা এই হত্যার প্রচেষ্টার যদি বিচার না হয় এবং আসিফ নজরুল সহ উপদেষ্টারা যেই ভূমিকা নিয়েছেন তাদের কাছ থেকে আমরা নিন্দা আশা করি না, আমরা তাদের কাছ থেকে আশা করি তারা তাদের দায়িত্ব পালন করবে। বিগত এক বছরে এই সরকার প্রমাণ করেছে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে তারা হেফাজতে রেখেছে। আমরা দেখেছি প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনো আওয়ামী লীগের যার সাথে যারা জড়িত, আওয়ামী লীগের নিয়োগে যারা বিভিন্নভাবে পুনর্বাসিত হয়েছে তাদেরকে প্রমোশন দেওয়া হয়েছে, বিভিন্নভাবে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে। অবিলম্বে এই সরকারের উপদেষ্টারা যদি যথাযথ দায়িত্ব পালন না করে, আমরা এই উপদেষ্টা পরিষদ সহ আন্তর এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ছাত্র জনতা শুধু নয়, এদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সবাইকে নিয়ে আমরা আবার রাজপথে অবস্থান নেব। আমরা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা যেই ভূমিকা নিয়েছি, আমাদের এই ভূমিকা অব্যাহত থাকবে।